আপা কেমন আছেন? বলেন তো আপনার মানে আপনার এই
জি, ভালো আছি।
আরো ভিতরে ঢুকলে ভাই কেমনে, যে দেখেন আমার ফ্রেম পুরো নষ্ট।
মেলাতে অংশগ্রহণ কি থাকবে, আপনার পারফরমেন্স বা কেমন লাগছে এরকম খোলা মাঠে?
<chuckles> আসলে কখনো ওইভাবে তো করা হয়নি। ভালো লাগছে বাট ঠান্ডা লাগছে একটু। ভাবছি যে কালকে বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে তো একটু ঝামেলা হয়ে যাবে। I hope weather আমাদের সাথে থাকবে।
আপনার কি ধরনের পারফরমেন্স থাকবে? আপনি তো অভিনয় করেন, নতুন করে গান গেয়ে আপনি খুবই মানে কালোজয়ী গানের মতো হয়ে যাচ্ছে আর কি। কি
না, না, সেটা না। দেখা যাক, সেটা আমার মনে হয় মানে এখনই রিভিল না করি। <chuckles>
আচ্ছা,
কালকে দিনটা কিন্তু ভালো, সেই জায়গায় আপনার কি প্রত্যাশা যে গান অবশ্যই ভালো হবে, সেটা দর্শকদের কি ধরনের একটা মানে অপটিমিস্ট করতে
<chuckles>
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আর কি আপনি?
চান?
যারা আসতে চায় সবাইকে যদি একটু ইনভাইট করে দেন।
বলবো যে আসলে লন্ডনে এভাবে কখনো পারফর্ম করা হয়নি। সো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন। <chuckles>
আপনার এই গানটা কি আমরা দুই লাইন শুনতে পারি? যদি না একটু যদি শোনান, যেটা তো
সেটা তো কালকে। সেটা তো আজ না, এখন <chuckles> আজকে হলে চমক নষ্ট হয়ে যাবে।
কালকে চমক।
<chuckles> জি।
আর এমনি কি মানে গান ছাড়া কি আর কোনো পারফর্ম থাকবে নাকি আপনার? বা
না, আসলে গান ছাড়া তো পারফর্ম করার জন্য আর কিছু থাকে না আসলে। অভিনয়টা তো অনেকের সাথে মিলে হয়। সো এই তো সবার সাথে দেখা হবে, এটাই আমার মনে হয় যে সবচেয়ে বড় পারফরম্যান্স। <chuckles> Thank you.
thank you আপা, Thank.